একদম সব কথার এক কথা, আপনি আমার ভাইরাল করছেন, আপনি আমার এই ক্ষতির জন্য দায়ী, ক্ষতিপূরণ আপনার দিতে হবে।
মানে এটা কোনো কথা?
ক্ষতিপূরণ হইতেছে আমার একটাই ডিসিশন, যেটা গেছে সেটা, সম্পর্ক বদলে সম্পর্ক।
বাইরে ভাই, এই ছেলেটা বলে মেয়েটিকে ভাইরাল করে দিছে, এর জন্য তাকে এখন বিয়ে করতে হবে।
আমার সম্পর্ক গেছে, আপনি চলেন ভাই কাজী অফিস ডাইরেক্ট, কোনো কথাবার্তা নেই। আমার মা বাবা আমি ভাইরাল হইছি দেখে খুব ক্ষিপ্ত আমার উপর।
আমি বিশ্বাস করি না।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম। কি কইলি তুই? তোর মার হাঙ্গা খাবার গেছি।
Oh my God.
যা যা কথা কবি একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম। স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে। এই কি এত বেদব হইছিস কবে থেকে? হ্যাঁ বেদব কি? বেদব কি মানে এই
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে? পরে মাথা নষ্ট, এত ঝগড়াটা বাইরে ভাই। ছেলেগুলোকে দেখে মেয়ে দুইটা এমন করতেছে কেন, আমি কিছুই বুঝলাম না।
ভাই, বাংলাদেশের তাপমাত্রা কি 40 না 42? তাপমাত্রা কি কমছে?
না ভাই, কমে নাই, 41 ডিগ্রি চলে ভাই।
41 ডিগ্রি চলে?
হ ভাই।
ভাই কমলে আমার জানাইয়েন, আমি।
আচ্ছা ভাই।
বাইরে ভাই পুরাই অস্থির বিনোদন, এতই গরম পড়ছে যে ছেলেটি পানির তলে যেয়ে থাকে।
আমি বাদা দেয় ভাই, আমি বাদা দেয়।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল রয়কার রা জয়কার যা কয়েকার কা বসেন্দ্র রাজা কা।
এইগুলো আপনার কোন বান্ধবীর ছোট বোন হতে পারে? ডিপজলের অভিনয় খুব ভালোই করতে পারে বাইরে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ।
পাশের মহিলা পাগলের মতো তাকিয়ে আছে কেন? সত্যি ভাই, এই ক্লিপটা দেখার পর আমি হাসি থামিয়ে রাখতে পারলাম না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে বুঝতে পারলাম পাশের মহিলা হাসতেছে কেন। আমাদের ভাইরাল তাহিরি সাপ এভাবে গাড়ির ভিতরে চিৎকায় হয়ে শুয়ে রয়েছে কেন?
No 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 no.
No, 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 no.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা হাস্যকর, হাস্যকর।
আমার বান্ধবী কিছু ভুল করার পরে তার আবেগ না বিবেকে কাজ করে।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
তুমি শুরুতেই ভুল করলা।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
মানে
এটা কোনো কথা?
কপাল ভিজিয়া যায় চোখের জলে, কপাল ভিজিয়া যায় চোখের জলে।
চোখের জল কখনো কপালে যায়?
পরের লাইনটা শুনুন স্যার। কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।